যাবে না। কেন? যে বুঝতে চায় তাকে বোঝানো যায়, যে বুঝতে চায় না তাকে বোঝানো যায় না। প্রেম সে বলো। মনে রাখবেন, যে আপনাকে নিয়ে আপনার বিষয়ে যা ধারণা বানিয়ে নিয়েছে তাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। তার জন্য তাকে পরিবর্তন করার চেষ্টাও করতে নেই, যদি সে আপনজন না হয়। আর যদি আপনজন হয় তখন কি করবে? কোনো না কোনো মতে কোনো না কোনো ভাবে তাকে বোঝাবার চেষ্টা অবশ্যই করবে, নিজে না হোক অন্য কারোর দ্বারা। দেখুন, এই সংসারে আপনি যাকে ভালোবাসেন, যে আপনার আপনজন, নিজজন, তাকে কখনো হারাতে নেই। খুব মন দিয়ে শুনবেন। আর যে আপনার নয় তাকে হারাবার কোনো প্রশ্ন নেই। যে আপনার নয় তাকে আপন করার জন্য তার পিছনে নিজের এনার্জি, নিজের ঊর্জা কখনো নষ্ট করতে নেই। যে আপনাকে ভালোবাসে আপনি তাকে নিয়ে থাকুন, বেশি কিছু করতে হবে না। তা পাণ্ডবরা তো ভগবানকে প্রাণ দিয়ে ভালোবাসে, তো ভগবান দেখলেন এইভাবে যুধিষ্ঠিরকে ছাড়া যাবে না। কেন? বিষাদগ্রস্ত জীব, অবসাদগ্রস্ত জীব, যেটাকে আমরা ডিপ্রেশন বলি, তনাব, সে সময় মানুষ কি হয়, কিছু না কিছু নিজেরই ক্ষতি করে নেয়। প্রেম সে বলো। তা আমার আপনজন যাকে আমি ভালোবাসি, সে যদি কোনো খারাপ কাজ করে নেয়, সে যদি নিজেরই কোনো আত্মঘাত করে নেয়, তখন কি ভালো লাগবে? তখন চেষ্টা কি করা হবে যে না, তাকে কিভাবে বাঁচানো যায়। এটাই হলো আপনত্ব। প্রেম সে বলো। দেখো, স্ত্রী জাতির পরম কর্তব্য হলো নিজের মাতা পিতা ভাই বন্ধু তাদেরকে নিয়ে থাকা, তাদের সেবা করা। আর বিবাহিত নারীর একমাত্র ধর্ম হলো ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। যার বিবাহ হয়েছে তাকে একমাত্র নিজের স্বামীকেই সর্বস্ব সব কিছু মনে করে তার সেবা করা উচিত। স্ত্রীর জন্য তার স্বামী হলো একমাত্র পরমেশ্বর, স্বামীকে ছেড়ে দ্বিতীয় আর কিচ্ছু নয়। বলে স্বামী যদি কোনো প্রকারের কোনো সমস্যা জড়িত হয়, বলে যেমন বলে যদি তার মধ্যে কোনো দোষ থাকে, বলে দোষই থাক না কেন, দুঃশীল দুশ্চরিত্রবানই হোক না কেন, দুর্ভগ দুর্ভাগাই হোক না কেন, দুর্ভাগ্যযুক্ত, বৃদ্ধ বৃদ্ধই হোক না কেন, জড় জড়ই হোক না কেন, রোগ্য রোগী হোক না কেন, অধনপি বা নির্ধনই হোক না কেন, পতিহি স্ত্রীভির্ন হাতব্য লোকেপসু ভীরপাতকি।
তথাপিও স্ত্রীকে নিজের স্বামীর কখনো পরিত্যাগ করিতে, স্বামী যেমনই হোক, স্বামী যদি বিছানাতেও পড়ে আছে তবুও কিন্তু সেই স্ত্রীর জন্য সে সবকিছু, সেটাই কিন্তু তার জন্য তার মাথা। প্রেম সে বলো। দেখুন, পছন্দ অপছন্দ এগুলো হতেই পারে, এটা আদি যুগ থেকে চলে এসেছে। সংসারের মধ্যে যদি পছন্দই না হয় তাহলে আপনি কারোর সঙ্গে জীবন কাটাতে পারবেন না। আপনি যাকে বিবাহ করছেন তার প্রতি যদি আপনার মনের মধ্যে রুচি না থাকে, যদি তাকে আপনি পছন্দই না করেন, তাহলে আপনি অপছন্দের ব্যক্তির সঙ্গে, অপছন্দের মানুষের সঙ্গে নিজের জীবন কাটাতে পারবেন না, নেভার। তার জন্য যাকে আমরা বিবাহ করছি, খুব মন দিয়ে শুনবেন, চাহে নারীর পক্ষে পুরুষ হোক, পুরুষের পক্ষে নারী হোক, একে অপরকে আগে পছন্দ করা উচিত, একে অপরকে আগে চয়ন করা উচিত। যদি তার প্রতি রুচি না হয়, যদি তাকে পছন্দই না হয়, তাহলে তুমি তার সঙ্গে জীবন কাটাতে পারবে, জীবন নরক হয়ে যাবে। তার জন্য বিবাহের পূর্বে পাত্রী আর পাত্র একজন আরেকজনকে বসিয়ে সমস্ত সব তাদের বিষয়ে একজন আরেকজনকে জানতে দিতে হয়। কদাচিৎ যদি কোথাও মনে কাউকে ভালো লেগে থাকে, কোথাও যদি কোনো ভালোবাসাও থাকে, প্রেমও থাকে, সে জায়গায় পাত্র যদি সুপাত্র হয় বা পাত্রী যদি সুপাত্রী হয়, সেখানে কোনো সময় বিবাহ দিতে কোনো সংকোচ করিতে নেই। কিন্তু পাত্র যদি কুপাত্র হয় বা পাত্রী যদি কুপাত্রী হয়, তখন জেনে বুঝে নিজের সন্তানকে কোনো সময় এইভাবে ফেলে দিতে নেই। এটা মাতা পিতার দায়িত্ব। তা বিবাহ যেখানে দিচ্ছি সেখানে পাত্র কতটা সুপাত্র তার বিষয়ে সমস্ত সব কিছু জেনে নেওয়া উচিত, বা পাত্রী কতটা সুপাত্রী তার বিষয়েও মহারাজ সবকিছু জেনে নেওয়া উচিত। নিজের স্বামীকে পরিত্যাগ করে অন্য পরপুরুষের স্বপ্নেও কখনো চিন্তন করিতে নেই। নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের প্রশংসাও শুনতে নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রেম সে বলো। নিজের স্বামীর সামনে পরপুরুষের প্রশংসাও করতে নেই। আজকাল কি হয়, আজকাল মেয়েরা নিজের স্বামীকে আরো উল্টো শোনায়, আরে তোমার সঙ্গে বিয়ে করে তো আমার কপাল ফুটে গেছে, দেখো আমার বান্ধবীর বর, দেখো অমুকের বর, ওই পাড়ায় অমুকের বর, ও দেখো কত ভালো, কত ইয়ে, কত। তুমি যখন নিজের স্বামীর সামনে স্বামীকে ছোট করছো আর পরপুরুষকে বড় করছো, মনে রাখবে তুমি সেখানেই কিন্তু নিজের জন্য অপরাধ সৃষ্টি করে নিলে। প্রেম সে বলো। তার জন্য ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম বড় ধর্ম যমায়।
নিজের বাপের বাড়িতে কোনো সময় নিজের স্বামীর নিন্দা করতে নেই, নিজের বাপের বাড়িতে গিয়ে সেখানে স্বামীর অপমান করতে নেই, দশজনার সামনে কোনো সময় নিজের স্বামীকে ছোট করতে নেই। এটাই হলো একমাত্র পতিব্রতা নারীর লক্ষণ। প্রেম সে বলো। তদ্রূপ কোনো স্ত্রীও যদি কোনো ভুল করে থাকে, তার দ্বারাও যদি কোনো ভুল হয়, তখন স্বামীরও দায়িত্ব নিজের স্ত্রীর সম্মানকে নিজের ঘরের মধ্যেই রাখতে। দশজনার সামনে কখনো নিজের স্ত্রীকেও অপমান করিতে নেই, এটাও কিন্তু দোষ। খুব মন দিয়ে শুনবে। দশজনার সামনে তুমি যদি নিজের স্ত্রীকে অপমানিত করছো, তুমি যদি সবার সামনে তাকে ছোট করছো, তার মানে সেটাও কিন্তু দোষ। প্রেম সে বলো। উভয়েই একে অপরকে সম্মান দিয়ে চলতে হবে। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ঘরের মধ্যে মিটাতে হয়, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বাজারে কখনো নিয়ে যেতে নেই। বাজার বলতে দশজনের সামনে, দশজনের সামনে যখন ঘরের কথা যাবে, ওটা কি হলো? ওটা বাজার হয়ে গেল। দশ জনের কাছ থেকে আস্তে আস্তে পঞ্চাশ জনের কাছে যাবে, পঞ্চাশের কাছ থেকে আস্তে আস্তে পাঁচশো জনের কাছে যাবে, তাই তো? প্রেম সে বলো। সবার জন্য বলছি, এখানে যত ভক্তরা বসে রয়েছে বেশিরভাগ তো এখানে সব গৃহস্থ ভক্তই আছে, তার জন্য নিজের ঘরের কথা, নিজের ঘরের সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা নিয়ে দশজনের সামনে কোনো সময় যেতে নেই। ঘরের সমস্যা ঘরের মধ্যেই মিটিয়ে নেওয়া উচিত। বেশি থেকে বেশি ঘর পরিবারের মধ্যে নিজের মাতা পিতাকে ডেকে নাও, শ্বশুর শাশুড়িকে ডেকে নাও, ডেকে সেখানেই বসে সমস্ত সব বিবাদ শেষ করে নেওয়া উচিত। অত্যধিক বেশি এসব নিয়ে ঘাটাঘাটি করতে নেই, তাহলে কি হয়, সেই সম্পর্ক জীবনভরের জন্য তিক্ত হয়ে যায়। কোনো সময় নিজের সম্পর্ককে তিক্ত করতে নেই। সম্পর্ক যদি একবার তিক্ত হয়ে যায় তাহলে জীবনভর কিন্তু সবসময় মানসিক কষ্ট ভোগ করতেই হবে। সম্পর্ক কখনো তিক্ত করতে নেই, এই জিনিস সবসময় মনে রাখবে। তাহলে সেই ভগবান জীবের ত্রিতাপ জ্বালা নাশ করেন। যে তার শরণাগতি নিয়ে থাকে ভগবান তার ত্রিতাপ জ্বালা নষ্ট করেন। তাপত্রয় বিনাশায়। ত্রিতাপ জ্বালা কি কি? ত্রিতাপ জ্বালা হলো দৈহিক, দৈবিক আর ভৌতিক। এই সংসারে আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি, আপনিও জ্বলছেন আর আমিও জ্বলছি। সংসারে এমন কেউ নেই যে এই ত্রিতাপ জ্বালা থেকে বেঁচে আছে। দৈহিক জ্বালা, এই দেহ থেকেও আমরা কষ্ট পাচ্ছি, পাচ্ছি তো? এমন কেউ আছে এই দেহ দিয়ে সুখী আছে? হ্যাঁ, নাকে ব্যথা, চোখে ব্যথা, কানে ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা। আরে বাপরে, এটা তো শুধু ব্যথার কথা বললাম। হসপিটাল গিয়ে দেখলে তখন বোঝা যায় যে কত রকমের সমস্যা, ক্যান্সার, আলসার, এই সেই কত রকমের সমস্যা।
এই শরীরের মধ্যেও মহারাজ এত কষ্ট, এই কষ্ট আমাদেরকে ভোগ করতে হচ্ছে। দৈহিক তাপ এক হলো দৈবিক তাপ। দৈবিক মানে দেবতাদের দ্বারা প্রদত্ত, যেটা যেটা দেবতাদের দ্বারা প্রদত্ত তাপ, কষ্ট, সেটা আমাদেরকে ভোগ করতে হয়। হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের সব কাজ উল্টো হয়ে যাচ্ছে, দোকান, বিজনেস, ঘর একদম অশান্তি হয়ে যাচ্ছে, চারিদিকে সব লস চলে যাচ্ছে। বলে কি হলো? জ্যোতিষীর কাছে যাচ্ছে, কোনো না কোনো এবার শেয়ানার কাছে যাচ্ছে, কোনো না কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছে। ও বলছে আরে তোমার অমুক গ্রহ খারাপ, তোমার অমুক দিয়ে খারাপ, যাও এই আংটি পরো, তুমি এই হ্যাঁ এই করো সেই করো, লাল কাপড় পরো, হলুদ কাপড় পরো, অমুক জিনিস দান করো, বলা হচ্ছে না কেন? বলে তোমার রাহু খারাপ, তোমার এখন কেতু খারাপ, তোমার এখন শনির দশা চলছে। তার মানে দৈবাধীনম জগৎ সর্ব, সমস্ত জগৎ হলো দেবতাদের অধীন। সুতরাং আমাদের দ্বারা যা অপরাধ এবং পাপ কর্ম হয়, দেবতাগণ তখন কিছু না কিছু রূপে সেগুলো দণ্ড আমাদেরকে দিতে থাকেন। এগুলো হলো দৈবিক কষ্ট। তৃতীয় হলো ভৌতিক কষ্ট। এই চরাচর ভৌতিক জগৎ থেকে আমরা যে কষ্ট পাচ্ছি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মহামারী, অকাল, দুর্ভিক্ষ, এগুলো সব হলো ভৌতিক তাপ। তার মানে কি আমাদেরকে এই ত্রিতাপ জ্বালা ভোগ করতে হয়। কিন্তু যার উপরে সেই পরমেশ্বর পরমাত্মার কৃপা থাকবে, যে তার চরণ ছায়ায় রয়েছে, সে এই ত্রিতাপ জ্বালা থেকেও বেঁচে পেরিয়ে যাবে। এই সংসারে সব সম্বন্ধ, সব সম্পর্ক স্বার্থের জন্য। স্বার্থ নেই সম্বন্ধ নেই। প্রেম সে বলো। মনে করবে না যে দেবতারা আমাদের আপন, দৈবম না তৎস্যান, দেবতা আপন নয়। দেবতাও ততক্ষণ পর্যন্ত আপনার মঙ্গল করছে যতক্ষণ পর্যন্ত তার স্বার্থ লেগে আছে। দেবতাদেরকেও রুষ্ট হতে, বিমুখ হতে বেশি সময় লাগে না। আমাদের ঘরের মধ্যে তো ঠাকুর ঘরে পুরো একদম মহারাজ শপিং মল বানানো থাকে, হ্যাঁ, সব রকমের মহারাজ দেবতা ঠাকুর ঘরে পাওয়া যাবে। দুর্গাও ঠাকুর ঘরে, কালীও ঠাকুর ঘরে, ভোলাও ঠাকুর ঘরে, ভোলিও ঠাকুর ঘরে, হ্যাঁ, লক্ষ্মীও ঠাকুর ঘরে, সরস্বতীও ঠাকুর ঘরে। তারপরে আরো কত প্রকারের দেবদেবী আছে, হ্যাঁ, রাধা গোবিন্দ, অমুক তমুক, মহারাজ কত রকমের, এই দেবতা ওই দেবতা, এই ঠাকুর ওই ঠাকুর, এই বাবা ওই বাবা, এই মা ওই মা, পুরো একদম মহারাজ সংসার ভরানো ঠাকুর ঘরের মধ্যে। মাথা গুলিয়ে যাবে ঠাকুর ঘর দেখলে, এমন এমন মহারাজ মহাপুরুষরা আছেন এই সংসারের মধ্যে। তারা নিজেরাই সবসময় কনফিউশনের মধ্যে থাকে, কোন ঠাকুরকে উপরে রাখবো, কোন ঠাকুরকে নিচে রাখবো, কোন ঠাকুরকে ডানে রাখবো, কোন ঠাকুরকে বামে রাখবো। তার জন্য সদ্গুরুদেব সোজাসুজি একটি কথা বলেন যে রাধা গোবিন্দের সেবা করো। বেশি ঠাকুর রাখলে তখন তুমি ভ্রমিত হবে, কোনটা কোন দিকে রাখবো, কোথায়। কোনো কীর্তনে কোনো কীর্তনিয়া কিছু বলে দেবে, লক্ষ্মীকে তুমি অমুক দিকে রাখবে, কোনো কীর্তনিয়া বলে দেবে না তুমি অমুক দিকে রাখবে, কোনো কীর্তনিয়া বলে দেবে ভোলাকে তুমি এভাবে রাখবে ওইভাবে রাখবে। দশ জনের শুনবে, দশ রকমের মাথা ঘুরিয়ে যাবে।
হয় না? আর আজকাল তো এইসবই বেশি চলে, অপরাধ হয়ে যায়। তার জন্য কৃষ্ণ ভক্তকে, নারায়ণের ভক্তকে, হরি ভক্তকে একমাত্র রাধা গোবিন্দেরই, একমাত্র শ্রী হরিরই পুজো করা উচিত। অন্য এইদিকে ওইদিকে কোথাও বেশি মাথা লাগাবার দরকার নেই। খুব মন দিয়ে শুনবে। বলে আগে যাদের পুজো করতাম তারা রুষ্ট হবে না? বলে হলে হোক, হলে হোক। কেন? বলে আমরা তো রাধা গোবিন্দকে সর্বস্ব অর্পণ করে দিয়েছি, ভালো হলেও ঠাকুর দেখবে আর খারাপ হলেও। লগন তুমসে লাগা বেঠে, জো হোগা দেখা যায়েগা। ঠাকুরের কাছে শুধু একটাই প্রার্থনা যে আমরা তো তোমাকে আপন করে নিয়েছি, তোমাকে মেনে নিয়েছি, এবার যা হবে দেখা যাবে। এটা সুখ বলতে কি? খুব মন দিয়ে শুনবে। ফার্স্ট ক্লাস দালান বাড়ির মধ্যে মলমলের গদি, নিচে মার্বেল পাথর, এসি লাগিয়ে সেটা সুখ নয়। তুমি মার্বেল পাথরের ঘর, দালান বাড়ির মধ্যে মলমলের গদি, এসি লাগিয়েও যদি মানসিক দুঃখ ভোগ করছো, মানসিক কষ্ট ভোগ করছো, মন খুলে হাসতে পারছো না, মন খুলে কথা বলতে পারছো না, মন খুলে খেতে পারছো না, মন খুলে চলতে পারছো না, মনে রাখবে তাহলে সেটা সুখ নয়, সেটা তোমার জন্য দুঃখ, সেটা তোমার জন্য কারাগৃহ। কিন্তু তুমি গাছের নিচে আছো, বনের মধ্যে আছো, কুড়ে ঘরে আছো, খড়ের ঘরে আছো, কিন্তু তুমি মন খুলে হাসতে পারছো, মন খুলে ঘুমাতে পারছো, মন খুলে কথা বলতে পারছো, মন মতন যা খেয়ে চাইছো তুমি খেতে পারছো। তার মানে কি? তার মানেই হলে তুমি আসল সুখী। আর ভক্তদের সুখ কি? ভক্তদের সুখ হলো একমাত্র ভগবান। যেখানে গোবিন্দকে আমরা কাছে পাই, যেখানে গোবিন্দের আমরা সেবা করতে পারি, সেটাই হলো আমাদের জন্য প্রকৃত সুখ। প্রেম সে বলো। আর যেখানে আমরা গোবিন্দকে কাছে পাই না, যেখানে আমরা গোবিন্দের সেবা করতে পারি না, যেখানে গোবিন্দকেও পর পর মনে হয়, ঠাকুরের কাছে যেতে হলেও আমাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হয়, সেটা সুখ নয়।